সড়ক নিরাপত্তা সপ্তাহে হেলমেট বিতরণ, সচেতনতায় খড়িবাড়ি ট্রাফিক গার্ড। নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. সড়ক নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে দার্জিলিং জেলা পুলিশের উদ্যোগে সোমবার খড়িবাড়ির কদমতলা ও ভাতর নেপাল ভারত নেপাল সীমান্তবর্তী পানিট্যাঙ্কি ট্রাফিক মোড়ে বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করে ট্রাফিক বিভাগ। খোদ দার্জিলিং জেলা পুলিশের ট্রাফিক ইন্সপেক্টর পূর্ণেন্দু মুখার্জি উপস্থিত থেকে হেলমেটবিহীন চালকদের হেলমেট পরিয়ে দেন এবং ট্রাফিক আইন মেনে চলার বার্তাও দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল সিনহা, খড়িবাড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিজিৎ বিশ্বাস, পানিট্যাঙ্কি ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ লেপচা। খড়িবাড়ি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে প্রায় একশোটি হেলমেট বিতরণ করা হয়। সীমান্তবর্তী এই এলাকায় সড়ক নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে আয়োজিত এই কর্মসূচিতে বাইক চালকদের হেলমেট পরার গুরুত্ব বোঝানো হয়। পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও ট্রাফিক নিয়ম মেনে চলার আবেদন জানানো হয়। পূর্ণেন্দু মুখার্জি বলেন, সড়কে নিরাপত্তা বজায় রাখতে হেলমেট অপরিহার্য। শুধু আইন নয়, এটা নিজের জীবনের সুরক্ষার প্রশ্ন।
তুলে দেওয়া হয়েছে।
আমরা আজকে এখানে হেলমেট ডিস্ট্রিবিউশন করলাম। আহ, যেসব মানুষ যাদের উইদাউট হেলমেটে বাইক নিয়ে চলাফেরা করছে, তাদেরকে আমরা আজকে সচেতন করলাম, তাদেরকে হেলমেট পরার জন্য উৎসাহিত করলাম, যাতে করে সবসময় তারা হেলমেট ব্যবহার করেন আর কি। এবং আমরা আরও চেষ্টা করছি, এখানে নেপাল বর্ডার আছে, এটা পানিট্যাঙ্কি অঞ্চল, সীমান্ত অঞ্চল, এখানে লোকজন যাতে ট্রাফিক আইন ভালো করে মেনে টেনে চলেন এবং সুরক্ষা যাতে নিজেদের সুরক্ষা এবং পথ চলতি মানুষের সুরক্ষা ঠিক মতন বজায় রাখেন, তার জন্য আমরা একটা সচেতনতা কর্মসূচি করছি। এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমাদের যে রোড সেফটি উইক চলছে, সেই রোড সেফটি উইকের অন্তর্গত আমাদের সিনিয়র অফিসাররা যেসব অনুষ্ঠান প্রোগ্রাম দিয়েছেন, সেই অনুযায়ী আমরা মেনে এইসব কাজগুলো করছি।
অনেকেই তবুও দেখা যাচ্ছে যে হেলমেট পরছে না, তাদের উদ্দেশ্যে স্যার কি বার্তা দেবেন?
তাদেরকে আমরা বলবো যে আপনারা হেলমেট পরুন, নিজেদের সুরক্ষা এবং পথ চলতি মানুষের সুরক্ষা যাতে ঠিক মতন করে পালন করা যায় সেই অনুযায়ী ব্যবস্থা করুন। এবং আমরা তাদেরকে প্রসিকিউশনও দিচ্ছি যে যাতে করে মানুষ একটু অল্প স্বল্প ফাইন দিলে পরে তারা যাতে আরেকটু সচেতন হয়।
ধন্যবাদ।